নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি মা জবা নার্সারিতে, আর আমরা কথা বলছি কার সাথে?
রনি রণজিৎ বিশ্বাস।
রণজিৎ বিশ্বাস। আচ্ছা, মা জবা নার্সারিতে মূলত ফল গাছ বেশি পরিমাণে করা হয়,
ফল গাছ বেশি করা হয়, ফুল গাছ থাকে কিছু।
তাহলে আমরা এখান থেকে পরপর দেখতে দেখতে শুরু করি।
হুম,
এই যে এখানে বড় বড় ড্রামে প্রচুর গাছ লাগানো হয়েছে,
সাতকি আছে, দার্জিলিং জায়েন্ট আছে, ভ্যারাইটি রকম মাদারের জন্য। এই যে ফল এই যে এসছিলো, এখন এই যে ফল এখন নতুন করে সব আসছে, সব এই যে আসছে।
ফল নতুন করে আসছে সব গাছে।
হুম,
আর এই গাছগুলোর চারা প্রচুর পরিমাণে রয়েছে।
চারা আছে, চারা আছে।
আমাদের একটু দামগুলো বলতে হবে।
অবশ্যই বলছি।
এইগুলো কিসের চারা?
এখানে সাতকিয়া জায়েন্ট আছে, সাতকিয়া জায়েন্ট কমলা, দার্জিলিং জায়েন্ট, একশো টাকা করে।
ছাতকি, দার্জিলিং জায়ান্ট, পুরনো গাছ না,
এক দেড় বছর পুরোনো গাছ একশো টাকা, এক বছর প্লাস একশো টাকা।
এক বছর।
এছাড়া নতুন নতুন ভ্যারাইটির কমলা, যেমন অ্যাফোডার, ফ্রিমন্ট, এম্পেরর, এসব ধরনের
রনি, তোমাদের এখানে খুচরো বিক্রির সাথে সাথে পাইকারিও বিক্রি হয়, বিভিন্ন নার্সারি ম্যানেরা এখান থেকে গাছ নেন।
সমস্ত কিছু পাইকারি হুম অবশ্যই নেই।
তাহলে পাইকারির দাম আর খুচরো দাম কি আলাদা?
সব পাইকারি খুচরো দাম আকাশ পাতাল ফারাক হয়। খুচরো দাম যেমন হলাম একশো টাকা, পাইকারি দাম ওর থেকে অনেক কম হবে।
হুম।
সেটা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে ফোনে যোগাযোগ করে নেবেন।
এদিকে দেখছি কাঁঠাল, কি কাঁঠাল এটা?
এটা পিঙ্ক কাঁঠাল, বারো মাস ভিয়েত ভিয়েতনাম সুপার হলে সেটা।
পিঙ্ক কাঁঠাল,
আর এই পাশে আছে এটা হলো তোমার মালটা, সমস্ত মালটার বড় গাছ দুশো টাকা, একবার দাম হলো দুশো টাকা। হ্যাঁ দেখেন ভিয়েতনাম মালটা দুশো টাকা।
ভিয়েতনাম মালটা,
এই দেখেন এইটা আছে যেমন ইন্ডিয়ান সিকি, এটাও দুশো টাকা।
বিভিন্ন রকমের মালটার ভ্যারাইটি,
ফল তারা যেমন ফল তো
ফল এসে গেছে।
হুম
এই বড় গাছগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
আর পিঙ্ক কাঁঠালটা কত?
পিঙ্ক কালারটা এইটা নিলে ষাট টাকা।
রনি, এই পাশে যে দেখছি এগুলো পেয়ারার কি জাত,
পেয়ারা বারুইপুর আছে, ইলোবাদ আছে, তাইওয়ান পিঙ্ক আছে, গোল্ডেন এইট আছে, হাই সেভেন আছে। এখানে মোটামুটি সমস্ত ভ্যারাইটি আমার কাছে আছে। রেড ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড আছে।
দামগুলো কীরকম?
রেড ডায়মন্ডের দাম থাকছে ষাট টাকা, হোয়াইট ডায়মন্ডের দাম থাকছে একশো টাকা, আর বাদ বাকি সব পঞ্চাশ টাকা।
এই গোল্ডেন এইট
গোল্ডেন এইটের দাম মোটামুটি থাকছে মোটামুটি ওই একটু ছোটো চারা, মোটামুটি ধরুন ওরকম পঞ্চাশ টাকা ছোটো চারা।
ছোটো চারা, গোল্ডেন এইট এই মুহূর্তে অ্যাভেলেবেল।
হুম অ্যাভেলেবেল আছে, মোটামুটি সপ্তাহখানেক বাদে পাওয়া যাবে। আজকে দশ, এগুলো রেডি হচ্ছে সবে, এরকম পরের বছর বিক্রি হবে এরকম ফল না এখন বিক্রি।
আর এই পাশের যে লেবুগুলো রেডি হচ্ছে, ও এগুলো এখন বিক্রি হচ্ছে না।
এছাড়া সামনে দেখতে পাবা এখানে আঙুর দেখতে পারো আমাদের সবুজ গোল,
কীরকম আঙুরগুলো?
সবুজ গোল
ভালো,
মিষ্টি, গ্যারান্টি মিষ্টি হবে।
এটা টেস্টেড।
হুম
কত করে দাম?
পঞ্চাশ টাকা। আর এই এরকমই হয়।
এর বড় গাছ আছে,
আর একটা আছে, এটা হলো কালো, এটা একশো টাকা,
কালো ভ্যারাইটি, পাতা পাতাটা আলাদা,
কালো ভ্যারাইটি, এটা একশো টাকা। পাতা সম্পূর্ণ আলাদা। এই যে এই গাছের পাতা আর এই গাছের পাতা রাখলে পরে একদম পুরো আলাদা হয়ে যাবে, পুরো আলাদা।
বোঝাই যাচ্ছে আলাদা। হ্যাঁ, আর এই দুটো কোনো জায়গায় লাগানো আছে এরকম দেখা আছে?
বাড়িতে আমার মোটামুটি এই ভ্যারাইটি আমার আট বছর ধরে করছে, আট বছর ধরে করা হচ্ছে।
ও, অনেকদিন ধরে করা হচ্ছে।
এই সাইডে যেমন বললাম ফুল করা হয়, কামিনী, যেমন আমাদের নাকচাপা আছে, সিজিএম আছে, ওই সময় রঙ্গন আছে, মোটামুটি এগুলো পঞ্চাশ টাকা দাম আছে।
এই কামিনীগুলো কত করে? আর এইটা তোমরা বলছো নাকচাপা, প্লুমেরিয়ার একটা ভ্যারাইটি, চল্লিশ টাকা করে।
নাকচাপা, নাক নাকচাপা চল্লিশ টাকা। আর আমরা সিজিয়াম শোপ্লান গেট গাছ,
তোমরা বলো এটাকে গেট গাছ, হ্যাঁ সিজিয়াম।
সিজিয়াম সিজিয়াম
এগুলো কত করে?
এর দাম পঞ্চাশ টাকা। আর ওই পাশে সবুজটা আছে, গ্রিনটা, সেটা চল্লিশ টাকা। মালবেরি আছে এখানে, মালবেরি দেখতে পারবেন। মালবেরি হাইব্রিড, হাইব্রিড থাইল্যান্ডের মালবেরি, মোটামুটি এক থেকে দেড় ইঞ্চি লম্বা হবে।
কি মালবেরি এটা?
পুরো প্রথম বছর সবুজ থাকে, পরবর্তীকালে লাল হয়ে কালো হবে। এক থেকে দেড় ইঞ্চির বড় হবে, প্রচুর দূর। এর দাম থাকছে পঞ্চাশ টাকা।
আর এই পেয়ারাগুলো কি পেয়ারা?
এইগুলো এটা আছে বারুইপুর, পুরোটাই বারুইপুর আছে।
বারো পেয়ারগুলো কত করে?
পঞ্চাশ টাকা, সব পঞ্চাশ টাকা পেয়ারা।
আর সবেদা
সবাই তাই দেখেন এখানে আছে, এগুলো হচ্ছে সব ক্রিকেট বল আছে আমাদের কাছে, থাই আছে আর কালাপাতি তিনটে আছে। থাইটার দাম একশো টাকা, আর বাদ বাকি সবই সত্তর টাকা করে, সত্তর টাকা জানা জানা।
সত্তর। আর এগুলোও বারুইপুর?
হুম, না এটা এলো, এটা বড়।
এটা এলাহাবাদ। এলাহাবাদ কত করে? গাছগুলো খুব সুন্দর। তোমাদের নার্সারির নাম মা জবা।
হুম,
এখানে জবা ফুলটা সবসময় করা হয়,
জবা তো করা হবে।
মানে জবার এই ফুলের নামই তো নার্সারির নাম।
হুম হুম, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, সমস্ত ভ্যারাইটি আছে মোটামুটি। এগুলোর দাম সব
এই যে এই জবাটা দূর থেকে খুব নজর কাড়ছিল, এটা খুব দূর থেকে প্রচুর ধরে,
প্রচুর ধরে, এটা প্রচুর প্রচুর ফুল ফুটে, প্রচুর ফুল ফুটে,
মানে পুজো দেওয়ার জন্য এটা খুব ভালো একটা ভ্যারাইটি।
দারুণ ভ্যারাইটি।
এটা কি দেশির একটা প্রজাতি?
এটাও একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, সিঙ্গেল প্যাটেলের।
সিঙ্গেল পাপড়ির। হুম,
সিঙ্গেল প্যাটেল মানেই যে দেশি হবে সেরকম কোনো নয়।
হ্যাঁ সে তো ঠিকই।
এটা দেশি পাপড়িটা হয়তো দেশির মতন লাগছে, কিন্তু এটা দেশি নয়, ব্যাঙ্গালোর ভ্যারাইটি। এবার এইটাই যখন আস্তে আস্তে কুড়ি পনেরো বছর যাবে, এটাও দেশি হয়ে যাবে তখন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এর দাম সব ষাট টাকা।
যে জবাই নেবে ষাট টাকা করে।
এখানে একটা কালার আছে মোটামুটি, কালার মোটামুটি এখানে পনেরো কুড়ি রকম কালার আছে।
এখানে কতগুলো ভ্যারাইটি আছে?
এবার প্রতিদিন তো সব কালার ফোটে না।
তো বেশি দেখছি ফুলটা এই যেটা আগে দেখলাম, এই পিঙ্কের টোন যেটা,
যেমন একটা, হ্যাঁ, এই দেখেন একটা অরেঞ্জ কালার
প্রচুর ফুল এটাতেই দিচ্ছে।
ওইটাই বেশি ফুল দেয়।
হুম, মানে পুজোর জন্য লাগালে
কাগজ বোগানভেলি আছে, বোগানভেলিয়া এরও ষাট টাকা।
বোগানভেলিয়া
প্রচুর কালার পেয়ে যাবেন, ভ্যারিগেটেড,
সব ফুল ফুটে রয়েছে। এগুলো ষাট টাকা করে।
সব ষাট টাকা করে।
আর পেয়ারা প্রচুর করতে দেখেছি।
পেয়ারা প্রচুর হয়,
পেয়ারা
প্রচুর ভ্যারাইটি, সমস্ত পেয়ারা, সমস্ত এ টু জেড ভ্যারাইটি আমার কাছে আছে।
এ টু জেড বলতে কতগুলো ভ্যারাইটি আছে?
প্রথম তো বলা মুশকিল, মোটামুটি পেয়ারা যত রকম ভ্যারাইটি হয় সমস্ত কিছু রাখার চেষ্টা করছি।
পেয়ারাটা প্রচুর গাড়িতে যায়, বড় বড় গাড়ি যে লোড হয় সেখানে যায়।
হুম হুম সব পেয়ারা বেশি যায়।
আর দুপাশে ড্রামে সমস্ত লেবু গাছগুলো লাগানো হয়েছে।
নাম গাছে লাগানো সেটা মেয়ে দেখে দেখেন, মেয়ে দেখেন কালার সবে আসছে।
এটা কি আম? নিয়ে কালার আসতে শুরু করেছে।
হুম ক্যালকাটা পাতি আছে পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা করে।
তৈরি হচ্ছে। এপাশে বড় গাছও আছে পঞ্চাশ টাকা, একই দাম, এগুলো বড় তৈরি হচ্ছে।
এটা প্রচুর লেবু হবে।
হুম প্রচুর দাম ক্যালকাটা পাতি আমার।
আর এই এই যে পেয়ারাটা বড় বড় পাতা, এটা কি ভ্যারাইটি?
এটা রেড ডায়মন্ড, Red diamond.
এটা রেড ডায়মন্ড।
আর সামনে গেলে দেখতে তারা হোয়াইট ডায়মন্ড।
এই দুটো পেয়ারাতে মধ্যে একটা পেয়ারাটা একটার যে ভ্যারাইটি সেটাই বলছে যে ভালো ফলন হচ্ছে না।
রেড ডায়মন্ডটা একটু ফল কম হয়, কিন্তু হোয়াইট ডায়মন্ড বেশি ফল হয়, প্রচুর হচ্ছে।
হোয়াইট ডায়মন্ডটা প্রচুর ধরছে, রেড ডায়মন্ডও মানে ফল হবে না তা নয়,
ফল হবে তবে অল্প করে। টেস্ট ভালো হোয়াইট ডায়মন্ড,
হোয়াইট ডায়মন্ডটা বেশি ভালো, টেস্টও ভালো।
টেস্ট ভালো, টেস্টটা দেখতে ভালো, টেস্টও ভালো।
অনেক জবা গাছ,
একটা দিন কালার।
খুব সুন্দর কালার। এগুলো কি ষাট টাকা করে?
হ্যাঁ এগুলো ষাট টাকা সবই। এই দেখেন এখানেও ফুটছে।
এখানেও ফুটছে।
কালার।
জবা গাছটা সবসময়ের জন্যই করা হয়।
হুম সব গাছটা বারো মাস
আর লিচুগুলো কীরকম দাম?
লিচুগুলোর এগুলো আছে তোমার দুশো টাকা করে।
কি লিচু এগুলো?
লিচু সমস্ত ভ্যারাইটি, বোম্বে, আতম্বার, মুজাফফরপুর, কাপড়ি, এ টু জেড সব লিচু।
আতা বোম্বাইটা তো খুব মানে বীজটা ছোট,
আতম্বাই লিচু ছোটো, বোম্বাই, আতম্বাই, মুজাফফরপুর, কাপড়ি, ইলাইচি সমস্ত লিচু আছে, সমস্ত লিচু সব ভ্যারাইটি আছে, সব সব এক।
আতা বোম্বাইয়ের সমস্ত লিচু আছে। লিচুর সবগুলো ভ্যারাইটির কি একই দাম?
হ্যাঁ আর সব দুশো টাকা, বড়োগুলো দুশো টাকা, আর ছোটোগুলো আছে সত্তর টাকা।
যে কোনো ভ্যারাইটি। কেউ যদি আতা বোম্বাইয়ের চারা চান তুমি দিতে পারবে?
হুম অবশ্যই, হ্যাঁ ইউজ পরিমাণে যত যাবে।
কনফার্ম, যত চাইবে তত পাওয়া যাবে।
হুম
আচ্ছা, এই লিচু কি টবে হওয়া সম্ভব?
না লিচু টবে হবে, লিচু মাটিতে, লিচু টবে হবে না, তবে হবে হয়তো সে একটু প্রথম প্রথম গাছ যখন লাগাবে তখন একটু পরিচর্যা মানুষ বেশি করে, তো নতুন জিনিস পরিচর্যা করবে, আস্তে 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 পূরণ হবে, পরিচর্যা আস্তে আস্তে কমে যাবে, গাছ মরে যাবে।
টবে হয় না, মাটি দিতেই হবে। হুম হুম
বেশি দিন না, তিন থেকে চার মাস, তারপর গাছ অটোমেটিক মরে যাবে।
মরে গাছ, হ্যাঁ মরে যাবে।
একটু ফল মরে যাবে অটোমেটিক, যখন একটু একদিন জল পড়বে না শেষ গাছ।
কেন তুমি বলছো মরে যাবে?
লিচু গাছে যদি ঝিমিয়ে যায় পাতা, ঝিমিয়ে যায় বা পাতা শুকিয়ে যায়, একটা যদি পাতা না থাকে তাহলে মরে যাবে।
হুম
একটা লিচু গাছে যদি একটা পাতা যদি একটা কোনাও থাকে, স্বল্প সবুজ থাকে কোনো পাতা, তাও বেঁচে যাবে, যদি না থাকে মরে যাবে।
হুম হুম
এমন জিনিস।
ও তাহলে বেশি যত্নের জন্য মরে যাচ্ছে।
বেশি যত্ন না, জল না পাওয়ার জন্য।
তাহলে ও জল না পাওয়া,
ছাদে লাগালে জল কম পাবে, কিছু করার না,
ও তার মানে লিচু গাছের জন্য জলটা প্রচুর দিতে হবে।
জল মাছ লাগবে। হ্যাঁ, জারবেরা আছে,
জারবেরা,
প্রচুর কালার আছে, লাল, হলুদ, গোলাপি দিয়ে পঞ্চাশ টাকা,
যে কোনো জারবেরাই পঞ্চাশ টাকা।
যে কোনো জারবেরা পঞ্চাশ টাকা। গোলাপি কালার।
রনি, তোমাদের এই নার্সারিটার বয়স কত?
আমি জানি না,
তুমি জানো না?
না আমি জানি যে বাবার মুখে শুনেছি মোটামুটি দু হাজার সালের আট বছর আগের থেকে আছে, মোটামুটি ওই তিরিশ বত্রিশ তেত্রিশ বছর এরকম হয়তো হবে,
তেত্রিশ বছর নার্সারিটার বয়স।
তারও বেশি ছিল আগে, আমি জানি না। আমি দেখি, আমি মানে আমার কুড়ি বছর বয়স, আমি হয়ে দেখছি, হ্যাঁ আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখছি না।
তোমার বয়স কত? কুড়ি। তুমি জ্ঞান হওয়ার পর থেকে দেখছো।
সে তো ফুল আছে দেখেন গরমের, খুব দারুণ একটা ফুল ফুরুষের। এটা আছে সবুজ গাছে লাল, সবুজ লাল গাছে গোলাপি আছে।
হুম,
আর এটা আছে তোমার বেগুনি, হুম, কালো গাছে বেগুনি, কালো গাছে বেগুনি।
বেগুনি, কালো গাছে বেগুনি।
এছাড়া টিকোমা আছে, টিকোমা, টিকোমা পেয়ে যাবে।
হুম, এই ফ্রুটসগুলো কিরম দাম?
স্থলপদ্ম ফুলগুলো এটার দাম পঞ্চাশ টাকা কালোগুলো, আর লালটা চল্লিশ টাকা। আর এই সাইডে যে স্থলপদ্ম আছে, সিঙ্গেল পাটালি বারো মাস স্থলপদ্ম।
সিঙ্গেল পেটাল স্থলপদ্ম, এগুলো কিরম দাম?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কালো গাছে সাদা, পঞ্চাশ টাকা,
স্থলপদ্ম পঞ্চাশ। এটা
পঞ্চাশ, এটা পঞ্চাশ। এটা হলো কালো গাছে সাদা,
তাহলে এগুলোর কি প্রচুর ফুল হয়?
প্রচুর ফুল হয়, এখন ফুল সব আসবে। যেমন করবি আছে, গোলাপি
গোলাপি করবি
করবি চল্লিশ টাকা,
চল্লিশ।
চল্লিশ টাকা। ঝাউ আছে,
হ্যাঁ, ঝাউগুলো
ঝাউগুলোর দাম আছে চল্লিশ টাকা এখন বর্তমান প্রাইস।
বর্তমান প্রাইস মানে আরও বাড়বে কমবে?
বাড়বে, বর্ষা গেলে বাড়বে, এখন বড় হচ্ছে তো ছোটো, এখন চল্লিশ টাকা দাম আছে।
বাড়বে, কমবে না। আর এগুলো গন্ধরাজ,
গন্ধরাজ ফুল এটা চল্লিশ টাকা দাম আছে। এখানে এটা হচ্ছে অ্যালামো অ্যালামন্ডা আছে, এর দাম চল্লিশ টাকা ড্রপ।
গন্ধরাজ ফুল, অ্যালামান্ডা, ডুয়ার্ফ অ্যালামান্ডা।
ওটা মাধবী আছে,
ওটা কি মাধবী? ডুয়ার্ফ মাধবী,
ড্রপের মাধবী, ড্রপের মাধবী, ওটার দাম আছে চল্লিশ টাকা আছে। বারো মাস ফুল পাবেন, গাছ ছোটো, প্রচুর ফুল ফুল।
ওটা প্রচুর ফুল হয়।
জামরুল আছে, লাল লম্বা, রেড লম্বা,
জামরুল রেড,
লম্বা হবে, রেড লম্বা হবে, লম্বা হবে।
এই কি রেড মিসাইল যেটা বলে সেটাই?
মিসাইল না, মিসাইল না, মিসাইল এটা আলাদা। এর ভ্যারাইটি, এর ভ্যারাইটির নাম জানা যায়নি।
ও মিসাইলটা আলাদা।
লাল হবে, ঠিক এইটুকু এরকম লম্বা হবে, প্রায় দু থেকে দু ইঞ্চি এরকম, দু ইঞ্চির উপরে একটু লম্বা হবে, পুরো লাল হবে, খেতে দুর্দান্ত মিষ্টি।
হুম, তাহলে এটা রেড মিসাইল নয়, কিন্তু ভালো মিষ্টি।
রেড মিসাইল নয়, প্রচুর লম্বা, দারুণ ভ্যারাইটি, মিষ্টি মানে যে খাবে একবার সে বুঝতে পারবে।
এর দাম কত করে?
এর দাম পঞ্চাশ টাকা। এর ফুল আছে গাছে, ফুল আছে এখানে, ফুল আছে।
ফুল এসে গেছে।
ও, এটা তুমি কনফার্ম, এটা মাদার গাছ আছে?
মানে আমার বাড়িতে মাদার আছে,
তোমাদের বেশিরভাগ ফল কি মাদার গাছ নিজেদের করা?
সব মাদার, সব মাদার, সব মাদার। যে কমলা লেবুর গাছ দেখেন সব মাদারে দেখেন সাইড দিয়ে। আমের দেখেন মাদার, আম এদের মাদার, ওই দেখেন সামনে আরও মাদার আছে। পেয়ারার ওই পাশে মাদার আছে, দেখেন পেয়ারা, ওই দেখেন পেয়ারা, প্রচুর মাদার আছে, সব পেয়ারা।
ও, মাদার লাগিয়ে দিয়েছো
কাঁঠাল মাদার পেছনে আছে। চাইলে এরকম বড় গাছ নিতে পারেন। এটা মিয়াজাকি আম, ম্যাঙ্গো, ফল সমেত বড় গাছ,
এই ফল সমেত? এরকম ফল সমেত মিয়াজাকি আমের গাছ কত?
এক হাজার টাকা দাম আছে, এক হাজার টাকা দাম আছে মিয়াজাকিটা।
এক হাজার মিয়াজাকিটা।
ব্যানানা ম্যাঙ্গো ছশো টাকা,
ব্যানানায় যে ধরে রয়েছে, এরকম ফল ধরা গাছ নিয়ে যাওয়া যাবে?
এই যে ব্যানানা। ডগমাই আটশো টাকা, এই যে।
এই ফল ধরা গাছ ছশো টাকায় নিয়ে যাওয়া যাবে,
হুম, যে নিয়ে যাবে তারই এটা এরকম, মানে সে নিয়ে যাবে, মানে গাড়ি নিয়ে এসে নিয়ে যাবে।
যে নেবে তার
এই দেখেন এটা আছে আমেরিকান রেড পালমার, এটা আটশো টাকা,
হুম আটশো টাকা করে।
বড় গাছ। এছাড়া আগে আছেন কিউজাই আছে, কিউজের দাম মোটামুটি আটশো টাকা পড়বে কিউজাই।
তো বড় বড় গ্রো ব্যাগের মধ্যে আছে গাছগুলো।
বেদানা দেখেন
বেদানা বলে এখানে ভালো হয় না, এটা কি হবে?
ফল দেখাচ্ছে আমার ছোটো প্যাকেটে, আমি ফল দেখাচ্ছি। আসলে দেখেন এটা লাল হবে, সব হবে লাল, কেন হবে না লাল?
ভিতরটা লাল হয়,
এই দেখেন এটা সেট হয়ে যাবে, এটা সেট হবে, আরও সেট হওয়া আছে ভিতর, খুঁজতে হবে আর কি।
সেট হয়ে যাবে।
ফল বড় পঞ্চাশ টাকা ডাল।
কত করে দাম এই বেদানার? মানে ডালিম
তোমার এটা হচ্ছে তোমার সুপার ভাগোয়া।
সুপার ভাগোয়া।
এই দেখেন, এই দেখেন,
ও ধরে গেছে।
এই দেখেন সেট হবে।
এটা কি গাছ?
এটা বাতাবে এলা করা হচ্ছে মোটামুটি, মোটামুটি বেদানা পাঁচটা ফুলের মধ্যে একটা ফুল দাঁড়াবে।
ও এলা, এলা।
এই দেখেন এই যে একটা সামনে ওটা দাঁড়িয়ে যাবে, ওটা পড়বে না।
হুম
এই সুপার ভাগোয়াটাই ভালো হচ্ছে আমাদের, কিন্তু সেই পুরো যেরকম দোকানে কিনতে পান লাল টকটক একদম, সেই জিনিস পাবেন না, সেই জিনিস হবে না, কিন্তু মিষ্টি হবে, সেরকম মিষ্টি।
হুম হুম সেই জিনিস হবে না, মিষ্টি হবে।
এই দেখেন এই পাশে দেখেন এটা রেড ডায়মন্ড পেয়ারা বড়, হ্যাঁ এটা আশি টাকা।
রেড ডায়মন্ড, তো রেড ডায়মন্ড তো হচ্ছে, কেউ বলে হয় না, একদম
সব ফল হবে, হবে অল্প হবে, কম হবে, দশটা ফুলে একটা হবে, এরকম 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 টাইপের জিনিস।
কম হয় এগুলো। রেড ডায়মন্ডগুলো ও দশটা ফুলে একটা হয়, তাই টাইপটা এরকম, মানে পুরোটা সবগুলো ধরবে না, ফুলগুলো আসবে।
না না ফুল আসবে, ফুল আমার প্রচুর আসবে, এবার কম ধরে ফল সেট হয় কম, আমরাও জানি না, কেউ বলে মুশকিল।
কেন, এটা কি কারণ কেউ জানে না। তো এই গাছগুলো
আমার মেন কথা আমাদের ওয়েদারের জন্য এই ফুলটা এখানে সেট হচ্ছে না, তো গরম ওয়েদারে না।
এটা বিদেশ থেকে এসছে ভ্যারাইটিটা।
হুম,
এটার দাম কত করে রেড ডায়মন্ড?
এটা আশি টাকা আর ছোটোটা ষাট টাকা।
আর এইগুলো
এটা তোমার আছে কদবেল আছে, থাই কদবেল, পঞ্চাশ টাকা দাম আছে।
থাই কদবেল, কিন্তু ফুল এসে গেছে,
হুম, ফুল আছে, ফুল দাঁড়াবে না, বড় না হলে দাঁড়াবে না ফুল।
বড় না হলে দাঁড়াবে না।
হুম, বড় না হলে দাঁড়াবে।
কত করে থাই কদবেল?
পঞ্চাশ টাকা। সামনে দেখেন লিচু, এটা দুশো টাকা, সেই একই লিচু যে দেখালাম।
লিচু সব আছে,
লিচু কত গাছ এখন রেডি আছে?
গোনা মুশকিল। সামনে ওটা ব্যানানা ম্যাঙ্গো আছে, ছশো টাকা বড়।
এই ছশো টাকা করে এগুলোও পাওয়া যাবে? যে কোনো ব্যানানা ম্যাঙ্গো এরকম ফল ধরা ছশো টাকায় পাওয়া যাবে।
দেখেন ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো, ওই সামনে ফল ধরেছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা প্রচুর গাছে ফল রয়েছে, তাই ফল ধরা গাছ নিলে একদম কনফার্ম হয়ে যাচ্ছে।
হুম, কনফার্ম। যাদের ডাউট থাকবে তারা ফল ধরা নিয়ে যান। দেখেন লিচুটা সত্তর টাকা বললাম, যেটা সত্তর টাকা লিচু। হ্যাঁ,
এই গাছগুলো তো বেশ সুন্দর,
হুম, সত্তর টাকা।
এখানে সব ভ্যারাইটিগুলোই পাওয়া যাবে।
সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে লিচুর।
আচ্ছা, তোমরা এখানে যে ভ্যারাইটিটা বলা হবে কি করে বুঝবে?
পা দেখলেই বোঝা যায়,
পাতা দেখেই বোঝা যাবে। প্রতিটা গাছের পাতা আলাদা।
প্রতি গাছ ভ্যারাইটির পাতা আলাদা, গাছের না ভ্যারাইটির পাতা।
হ্যাঁ, পাতা আলাদা, তো তুমি পাতাগুলো চেনো, ট্যাগিং করে রাখো না, দেখে বার করে দেবে।
সব এক ও দেখেই বার করে দেবো। তুমি হাজারের মধ্যে একটা চারা রাখো, আমি দেখে বের করে দেবো। সেটুকু অভিজ্ঞতা হয়ে গেছে। এখানে আছে চায়না কমলা রামলঙ্গন ষাট টাকা,
চায়না কমলা রামলঙ্গন, ছোটো ছোটো যে কমলাটা হবে, এগুলো কত করে?
চায়না রামলঙ্গন ষাট টাকা। নিউ গ্রোথের গাছ সবই চায়না কমলা আছে।
এগুলো
দেখেন ক্যালকাটা পাতি পঞ্চাশ টাকা, এটা ক্যালকাটা পাতি পঞ্চাশ টাকা।
এটা চাষ করা যেতে পারে,
অবশ্যই
প্রচুর ফলন হয় এটা।
প্রচুর ফলন হয়, প্রচুর ফলন। চাষের জন্য তো ক্যালকাটা পাতি মেন প্রচার পেয়েছে চাষের জন্য।
লেবুর কতগুলো ভ্যারাইটি টোটাল করা হচ্ছে?
লেবুর লেবুর মোটামুটি পঞ্চাশ ষাট রকম ভ্যারাইটি থাকে।
হ্যাঁ,
এবার সবসময় তো এক সব রকম জিনিস পাওয়া যায় না।
হুম,
ভ্যারাইটি মোটামুটি আমার কাছে কালেকশান মোটামুটি একশো একশোর কাছে হয়ে গেছে, একশোর কাছে কালেকশান হয়ে গেছে।
একশো।
কিন্তু এবার সমস্ত কিছু তো একবারে অ্যাভেলেবেল করা যায় না।
হুম,
হুম, আর প্লাস কিছু টেস্টিংয়ের জন্য চলছে ফল কীরকম, মানে ফল কীরকম আসবে না আসবে,
টেস্টিংও করো। আর এখানে আসলে এই মুহূর্তে কতগুলো জাতের লেবু পাওয়া যাবে?
এটা এর মধ্যে মোটামুটি ন আট থেকে ন রকম দেওয়া যাবে এখন, এখনই পেয়ে যাবা।
আট ন রকম এক্ষুনি পাওয়া যাবে। কী কী বলো একটু? আট ন রকম,
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া পেয়ে যাবা, মিশরীয়, ফ্রান্সিস, কাটল গোল্ড, নিউ সেলার, তারপর তুমি হুম কাটার ভ্যালেন্সিয়া পেয়ে যাবা, তারপর তুমি রুবি রেড গ্রেপ ফ্রুটস পেয়ে যাবা, হ্যাঁ বিদেশি হাইব্রিডের মধ্যে। তারপর তুমি নিউ সেলার পেয়ে যাবা। এই ধরনের মোটামুটি আট ন রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
আট ন রকম পাওয়া যাবে।
আরও বিদে আরও ভ্যারাইটি আছে, সেগুলো পাওয়া যাবে।
তো এই আট ন রকমের দাম কীরকম?
এগুলো তোমার মোটামুটি মাঠার মধ্যে সমস্ত যদি নিতে চাই তাহলে আমার একশো টাকার দাম আছে।
মানে যে কোনো ভ্যারাইটি আট ন রকম একশো টাকা।
মিশর মিশো মিশরীয়, কাঁঠাল গোল্ড, ফ্রান্সিস, জাফা, ধরুন এই সমস্ত ভ্যারাইটি হয়ে যায়, এইগুলো সব এর মধ্যে আছে, একশো টাকা দাম আছে।
তো কোনো গাছে কোনো ট্যাগিং করা নেই, কিন্তু তোমরা বার করবে কী করে কোনটা কী ভ্যারাইটি?
সব আলাদা, সব আলাদা আছে, সব আলাদা আছে।
আলাদা করা আছে।
আর এরকম তো হবে না যে একটা ভ্যারাইটি নিয়ে আরেকটা ভ্যারাইটি হলো,
আজ পর্যন্ত কেউ বলতে পারেনি আর বলতেও পারবে না, আজ পর্যন্ত কেউ বলতেও পারে না আর বলতেও পারবে না।
আজ পর্যন্ত হয়নি কোনো।
এখানে এগুলো আছে, এখানে এটা এটা মিশরীয় আছে একশো টাকা,
তুমি পাতা দেখে চিনতে পারো।
মিশরীয় আছে। ওই দেখেন ওই পাড়টা আছে ভ্যালেন্স অলিন্ডা, এটা ভ্যালেন্স অলিন্ডা দেখেন
তুমি আমাদের দামগুলো বলছো সব খুচরো দাম, আর যদি কেউ গাড়ি লোড করেন তাহলে ফোনে কথা বলতে হবে।
খুচরো দাম। পাই পাইকারি ফোন নাম্বারটা বলে দিই, nine nine zero seven six two eight two nine six. হ্যাঁ, এটাই ফোন করবেন, পাইকারি রেট সব বলে দেওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা রনি, আমরা মা জবা নার্সারি বললাম, কিন্তু আমার দর্শক বন্ধুরা যদি এখানে আসতে চান কীভাবে আসবেন?
এই নার্সারিটা অবস্থিত নদিয়া জেলার আসাননগর ভীমপুর থানার একদম পাশে নার্সারি। চাইলে আপনারা গুগল ম্যাপে সার্চ করতে পারেন, মা জবা নার্সারি বলে সার্চ করবেন গুগল ম্যাপে পেয়ে যাবেন নার্সারি, কোনো অসুবিধা হবে না। আর যদি ঠিক আস যেখান থেকে আসবেন ফোন করবেন যে ঠিকানা জানতে চাই, বলবো বলবো।
মানে আমরা যেমন কৃষ্ণনগর দিয়ে এলাম
কৃষ্ণনগর থেকে মাঝদিয়াগামী বাস ধরবেন, মাঝদিয়াগামী বাস ধরে ভীমপুর থানার সামনে নামবেন,
ভীমপুর থানার সামনে, কি তেঁতুল
ভীমপুর থানার সামনে নামবেন, বলবেন বলবেন ভীমপুর থানার ভীমপুর থানার সামনে মা জবা নার্সারিতে নামবো, একদম নার্সারির সামনে আপনাকে নামিয়ে দেবে। বাস হোক, অটো হোক, টোটো হোক, যে কোনো নামিয়ে দেবে।
আর মাছ দিয়ে যদি কেউ আসেন?
শিয়ালদা দিক থেকে যদি আসেন তাহলে আমার শিয়ালদা দিক থেকে আসলে পরে আমাদের নার্সারি যদি আসেন তাহলে মাঝদিয়া হয়ে আসলে শর্ট হবে আপনাদের।
হুম,
মাঝদিয়া আসবেন, মাঝদিয়ার থেকে অটো ধরবেন, অটোতে তাড়াতাড়ি হবে, অটো ধরবেন, অটো ধরে বলবেন যে থানার সামনে নার্সারিতে নামবো, একদম নার্সারির সামনে নামিয়ে দেবে।
চলে এলাম, এটা
কাঁঠাল বাগান,
কাঁঠালের মাদার গাছের বাগান।
মাথা গাছের বাগান,
তাই মাদার গাছের যে এত গাছ লাগিয়েছো, এটা তো সব থেকে ভালো ভ্যারাইটি চাষ করা হচ্ছে।
হুম, সব থেকে ভালো ভ্যারাইটি।
এটা চাষি ভাইরা চাষ করছেন, কেন চাষ করছেন এটা আমাদের বুঝিয়ে বলো।
হ্যাঁ, অবশ্যই চাষ করা হচ্ছে। মেন কথা এটা হলো প্রথম প্রথম আর্লি হবে, দু থেকে তিন বছর আর্লি হবে, মানে যে সিজন কাঁঠালের সিজন, ধরুন এখন ধরুন কাঁঠাল এখন ওঠেনি মার্কেটে, মানে আমাদের কাঁঠাল প্রায় ওঠার মুখে উঠছে, হয়তো কিছু কিছু উঠছে, কিন্তু আপনি এই পিঙ্ক কাঁঠালটা বা ভিয়েতনাম সুপার আর্লিটা মোটামুটি তিন মাস আগের থেকেই তুলতে পারবেন, হারভেস্ট করতে পারবেন গাছ থেকে তিন মাস আগের থেকে।
হুম,
হ্যাঁ, এই জন্য মেন এটা তোলা হচ্ছে। এবার কিন্তু তিন চার বছর বাদে যখন গাছটা মোটামুটি সাত থেকে আট বছর পূরণ হবে তখন মোটামুটি বারো মাস আপনি ফল পেয়ে যাবেন গাছে, থাকবেই বারো মাস, বারো মাস ফল থাকবে, বারো মাস আপনি বিক্রি করতে পারবেন।
সবসময় ফল থাকে, মানে এটা ইঁচড় খাওয়ার জন্যই তো বেশি লাগানো হচ্ছে।
মেন খাওয়ার জন্য
আর পাকলে কেমন হয়?
পাকলে আমরা পাকা খেয়ে দেখি পাকার জন্য সেরকম নাই, পাকা ভালো মিষ্টি হয় কিন্তু পাকার জন্য নয়, এটা পাকার জন্য নয়।
পাকা ভালো নয়, পাকার জন্য এটা নয়।
আপনি ভেঙে রেখে দেবেন, বড় গা কাঁঠাল বড় করবেন, ভেঙে রেখে দেবেন, গাছ থেকে পেরে সেন্ট বেরোবে, দুর্দান্ত সেন্ট বেরোবে।
হুম
সে মোটামুটি ধরুন এক সপ্তাহ দু সপ্তাহ সেন্ট বেরোতে থাকবে, আস্তে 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 কাঁঠালটা আস্তে মানে নিচের যেইটা একটা বসা থাকবে আস্তে আস্তে পচা শুরু করবে, পাকতে না সহজে, পাকে পাকে না হালকা পাকবে, উপর থেকে আপনি বুঝতে পারবেন পাকছে, কিন্তু ভিতরে হালকা হালকা কয়া নরম হয়, পাকার জন্য নয়, এটা ইঁচড়ের জন্যই মেন, ইঁচড়ের জন্য মেন।
হুম পচা শুরু করবে, পাকতে চায় না। ও, এটা ইঁচড় খাওয়ার জন্য বেস্ট, মানে চাষি ভাইরা চাষ করলে লাভবান হবেন।
হ্যাঁ অবশ্যই লাভবান।
তো এই যে গাছগুলো তোমরা এখানে জোর কলম করবে, তো এই গাছগুলো লাগানোর কতদিন পর থেকে চাষি ভাইরা বিক্রি করতে পারবেন কাঁঠাল?
ফল মোটামুটি ধরুন আট মাসে আপনি পেয়ে যাবেন, আট মাস থেকে এক বছর ধরে রাখুন। এক বছর বাদে আমরা এখান থেকে চারা নিলে এক বছর বাদে আপনি পেয়ে যাবেন ফল। কিন্তু এক বছরের গাছে তো আপনি ফল নিলে পরে গাছ তো আর থাকবে না। মোটামুটি ধরুন যদি দু বছর পর থেকে আপনি দশটা লাগান, একটা ট্রাইয়ের জন্য নিতে পারেন গাছে, বাদ বাকি সব ফেলে দিলেন, একটা ফল নিলেন ট্রাইয়ের জন্য। তারপরে মোটামুটি দু বছর বাদ থেকে আপনি ফল নেওয়া শুরু করলেন, সব থেকে ভালো হবে সেটা।
দু বছর ওয়েট করতে হবে।
দু বছর বাদ থেকে আপনি নিন, এক বছরে ফল চলে আসবে গাছে, এক বছর আপনার গাছে ফল দিয়ে দেবে, দেখা দিয়ে দেবে, কিন্তু দু বছর থেকে নিলে গাছটা ভালো থাকবে।
হুম, গাছটাকে একটু শক্তপোক্ত দাঁড় করিয়ে নিতে হবে। আর চারাগুলো কীরকম দাম?
এই চারাটার দাম আছে এখন পঞ্চাশ টাকা, ছোটো চারা পঞ্চাশ টাকা, বড়ো চারা ষাট টাকা।
আর যদি কেউ বেশি পরিমাণ নেন ফোন করলেই হবে, তখন ফোনে কথা হবে।
বেশি ফোন করবেন না, ফোনে কথা পাইকারি রেট বলে, পাইকারি বলা যাবে না, পাইকারি কখন বাড়বে কমবে খুব
এমনি এটা এটা পাইকারি বলা যাবে না। আচ্ছা, কেউ যদি মানে এই কাঁঠাল নিতে চান, কখনো কি এরকম হতে পারে যে এই কাঁঠালের ভ্যারাইটি বদলে অন্য কাঁঠাল গেল?
আমার কাছে আশা করি হবে না, আমার কাছে হবে না।
তোমার কাছে হবে না,
আমার কাছে এই একটা ভ্যারাইটি আছে, অন্য ভ্যারাইটি একটাই ভ্যারাইটি আছে আমার কাছে, অন্য ভ্যারাইটি।
এই একটাই করো, অন্য ভ্যারাইটি করোই না। এমনি বিশেষত্ব যে পাতাটা,
আমার কাঁঠাল এই পিঙ্ক কাঁঠালে মোটামুটি আমার আট বিঘা বাগান আছে, এই শুধু এই পিঙ্ক কাঁঠালে আট বিঘা বাগান আছে শুধু পিঙ্ক কাঁঠালে।
আট বিঘা, ওখানে কি কাঁঠাল বিক্রি হচ্ছে?
না, সব মাদার, সব মাদার চারা তৈরির জন্য।
সব মাদার চারা তৈরি হচ্ছে।
আর
কত সারা বছরে চারা তৈরি হয়?
সারা বছরে মোটামুটি ধরুন কোনোবার এইবার যেমন মোটামুটি দু লাখ হয়েছিল, দু লক্ষ হয়েছিল এবার,
দু লক্ষ। এত গাছ লাগানো হয় কাঁঠালের?
দু লক্ষ এবার পাই সব বাইরে বিদেশে যায়, কেরালা মেরালা সব পাঠায়, বাংলাদেশ যায়।
ও কেরলে চলে যায় এখান থেকে, বাংলাদেশ চলে যায়।
হুম, মোটামুটি দু লক্ষ এবার হয়েছিল, এবার তার মধ্যে মরেছে মোটামুটি বেশ কিছু, লাস্টে দেড় লক্ষ এসে দাঁড়িয়েছে ভালো দিয়ে।
আচ্ছা, এমনি কাঁঠাল গাছ লাগালে কি যত্ন করতে হবে? এই গাছটা লাগালে জমি তৈরি করা,
যত্ন সে যত্ন জমিতে বলতে জমিতে জল না বাঁধলে হলো, জল দিয়ে একদিন জল বেঁধলে পরে গাছ শেষ।
ও জল বাঁধলে হবে না, একদিন জল বাঁধলেই মরে যাবে।
একদিন গাছ জল বাঁধলে একদিন মানে জল বেঁধে রয়েছে একদিন, আর জল তো মাটি তো ভিজে থাকবে এক সপ্তাহ, স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে থাকবে, মাটিতে পা দিতে পারবেন না, তাহলে গল্প শেষ, গাছের কাঁঠাল লাগিয়ে লাভ নেই, তখন গল্প শেষ।
হুম হুম, গল্পই শেষ।
অন্য আমের দিকে যান, নয় পেয়ারা দেন, আমের দিকে গেলে একটু মানে অন্যরকম হবে, কিন্তু সব থেকে পেয়ারা করতে পারেন না মালটা, যেখানে জল দাঁড়ায় একটু জলই একটু দাঁড়ায়, একদিন দুদিন জল জল দাঁড়ায় মালটা না পেয়ারা, এই দুটোর মধ্যে একটা করুন আপনি, সব থেকে সেখানে ভালো হবে।
হুম, জল যেখানে দাঁড়ায়। হুম,
কিন্তু কাঁঠাল জল সহ্য করবেন না।
আর কাঁঠালে একদম জল সহ্য করে না,
এই দেখেন কীরকম শুকনো, দেখেছেন জমি, উঁচু জমি, এখানে উঁচু জমি, বহুত উঁচু এখানে।
মানে এরকম উঁচু জায়গা করতে হবে। আর খাবার দাবার কি দিতে হবে?
খাবার মোটামুটি আমার কাছ থেকে পেয়ে যাবেন, বা যদি লোকাল থেকে হন তাহলে আমার কাছ থেকে খাবার পেয়ে যাবেন, দু পাঁচ কেজি নিয়ে গেলেন অসুবিধা নেই।
কি খাবার দাও?
মিক্সের খাবার মোটামুটি বারো তেরো রকম খাবার আছে, সেই মিক্স তৈরি হুম, কাঁঠাল কাঁঠাল বলতে সমস্ত কিছু জন্য আশি টাকা কিলো, আশি টাকা।
ও বারো তেরো রকম মিক্স করে খাবার বানাও কাঁঠালের জন্যই। ওই সারটার দাম কীরকম? আশি টাকা কেজি। এই মাদার গাছগুলোর মধ্যেও একটা দুটো কাঁঠাল ধরছে।
হুম বড় হচ্ছে সবে মাত্র।
তো এখান থেকেও কি বিক্রি হবে কাঁঠাল?
কি না, এ হয়তো বাড়িতে খাবার খেলাম এইরকম।
ও, কতদিন পরে এটা কাটা যাবে?
মোটামুটি এখনও কুড়ি দিন, কুড়ি দিন লাগে।
কুড়ি দিন পরে কাটা যাবে।
এটা ফল এসেছিলো, ফল এসেছিলো শীতের কাছে, গাছটা কলপ বাঁধার জন্য এখন হালকা ড্যামেজ হয়ে গাছটা, ওই জন্য ফলটা সেরকম বড় হতে চায়নি। এখনও কুড়ি দিন লাগবে ফলটা হতে।
আর ফলটা টোটাল গাছে আসার পরে কতদিনে বিক্রির উপযোগী হয় ইঁচড়টা?
পরিচর্যার উপরে, খাবার, মাটির খাবারের উপরে।
খাবার দিতে হবে।
হ্যাঁ, বা যদি তুমি যদি খাবার দেয় না, মাটিতে শুধু সেটা কাঁঠাল ধরলো, কাঁঠাল কিন্তু এইটুকু হতে পারে, কিন্তু কাঁঠাল খাবারের গুণ।
হুম,
এবার ক্যাট কাঁঠাল যদি হয়ে যায়, ক্যাট কাঁঠাল হয় ওর মধ্যে, কোনো পোকায় হেনে দিল, কাঁঠালটার সাইজ বড় হলো না, এরকম হয়।
ও ক্যাট কাঁঠালও হয়। তাহলে এই ভ্যারাইটিটার জন্য যত্ন দরকার।
যত্ন বলতে পোকামাকড় একটু ঠিক রাখতে হবে।
পোকামাকড় কীরকম?
কাঁঠালের কাঁঠালের একটু পোকামাকড় লাগে, লেদা পোকামাকড় লাগে, সেটার জন্য একটু ওষুধ স্প্রে করতে হবে, সেরকম কিছু লাগে না।
হুম, আমরা বিদেশি আমের কয়েকটা ভ্যারাইটি দেখলাম, আর দেশি যে আমগুলো সেগুলো কি রয়েছে
দেশি আমের মধ্যে হ্যাঁ দেশি আম পেয়ে যাবে, হিমসাগর, আমরফল, ল্যাংড়া, এইসব সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবে। বিদেশিও পেয়ে যাবে, বিদেশি যেরকম বললাম ভ্যারাইটি বড় বড় গাছ, ও সমস্ত ছাড়াও ছোটো গাছ পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু, ষাট থেকে একশোর মধ্যে থাকছে বিদেশি, বিদেশি সব চারাগুলো।
চারাগুলো?
আর পুষার ভ্যারাইটি ধরো লখনৌ ভ্যারাইটি বলো, সেন্সেশন, টমি, এই ধরনের চারা এখন দেওয়া মুশকিল। হ্যাঁ, মোটামুটি ওইগুলো নিতে হলে এক মাস ওয়েট করতে হবে। ওগুলোর দাম মোটামুটি এখন বলা যাচ্ছে না, দু মাস বাদে বলা হবে।
আর আমের কতগুলো ভ্যারাইটি তোমরা করো?
আমের তো বলা মুশকিল, এক এক সময় নতুন ভ্যারাইটি আসে, নতুন আবার কিছু ভ্যারাইটি ফেলে দিই খারাপ বলে। মোটামুটি দশ পনেরো রকম সবসময় থাকে।
দশ পনেরো রকম থাকে।
এবার এছাড়াও ভ্যারাইটি আছে, নতুন নতুন ভ্যারাইটি আসে, কিন্তু এখন তো হিউজ পরিমাণে নাম বলা হবে না, কারণ আমার তো দু পাঁচ পিস করে চারা আছে, নাম বলে লাভ নেই।
হুম,
হ্যাঁ, মোটামুটি আর দশ থেকে বারো রকম ভ্যারাইটি এখন অর্ডার দেওয়া যাবে।
তাহলে তোমার নার্সারি আমরা ভিজিট করলাম। আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি কি দু একটা কথা বলবে?
সবাই বলতে চাই, এত গরম, মানে আমরা যত নোংরা, হ্যাঁ বলো, দূর মানে পৃথিবীর উপরে এত অত্যাচার করছি, দুর্গন্ধ, হ্যাঁ সবাই যাতে গাছ লাগাক, মানে আমি এটা চাই বেশি করে গাছ লাগাক।
বেশি করে গাছ লাগানো হোক,
সে আমার কাছ থেকে গাছ না কিনুক, সে অন্য জায়গা থেকে গাছ কিনুক, বা যে কোনো ফরেস্ট গাছ কিনুক, বা অন্য জায়গা থেকে গাছ তুলে নিয়ে সে তার ছাদ বাগানে ভরুক, যে কোনো গাছ ভরুক, সে গাছ ভরুক, এটা চাই।
মানে গাছ ভরুক, গাছ গাছ সবুজ বাড়ুক, হ্যাঁ পৃথিবী সবুজ হোক,
সবুজ পৃথিবী, পৃথিবী সবুজ হোক, আর এটাই চাই, সবুজ হোক, পৃথিবী সবুজই মানায়। পৃথিবী লাল বলো, ধোয়াটে বলো, এসব মানায় না, সবুজই মানায় পৃথিবী, সবুজই মানায়।
পৃথিবী সবুজই মানায়। দারুণ কথা বলো তুমি, অনেক অনেক ধন্যবাদ রনি, আমরা খুব খুশি হলাম, ভালো থেকো।
হুম।
বন্ধুরা, আমরা মা জবা নার্সারি ভ্রমণ করে বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।